আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাহেবের বহুল আলোচিত চীন সফর শেষের পথে। শেষের পথে বলতে শেষ বলা যায়, তার কারণ দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে তার বৈঠক হয়েছে। কিন্তু কি পেল বাংলাদেশ? বাংলাদেশের চেয়ে বড় কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে কি পেলেন অথবা তার সরকার কি পেলেন? এত যে ঢাকঢোল পেটানো হলো, তাকে এতটাই চীন গুরুত্ব দিচ্ছে যে তার জন্য বিশেষ বিমান পাঠিয়ে তাকে নিয়ে যাওয়া হয়েছে। এবং এই বিষয়টি গত দুই মাস, মিনিমাম দুই মাস ধরে আলোচনায় ছিল যে বিশেষ বিমান দিয়ে তাকে চীনে নিয়ে যাওয়া হচ্ছে। এবং সেই বিশেষ বিমানটি যেটি ভাড়া বিমান, পরবর্তীতে আমরা জেনেছি তা নিয়ে যথেষ্ট বিতর্ক উঠেছে। এটি আসলেই চীন পাঠিয়েছে কিনা সেটা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। যাই হোক, এইসব ছোটোখাটো বিষয় বলে আর সময় নষ্ট করতে চাই না। কথা হচ্ছে শি জিনপিংয়ের সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টা বৈঠকে তো আসলে তেমন কিছুই মেলেনি, ফাঁপা বেলুন ছাড়া। উপরন্তু ভারতের পক্ষ থেকে সম্ভবত প্রধান উপদেষ্টা মারাত্মক অপমানের শিকারই হয়েছেন। কিভাবে সেটা বলছি, শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকে কি হলো, নির্যাসটি যেটা আমরা পেলাম, কোনো কোনো গণমাধ্যম খবর পেয়েছে যে বাংলাদেশের আম কাঁঠালের প্রশংসা করেছেন শি জিনপিং। পরবর্তী বছর থেকে বাংলাদেশ থেকে আম কাঁঠাল রপ্তানি হবে। আর কি হবে? শফিকুল আলম তিনি শি জিনপিংয়ের সঙ্গে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের যে বৈঠক হয়েছে সেই বৈঠক প্রসঙ্গে বলতে গিয়ে তিনি এমনভাবে গণমাধ্যমের সামনে উপস্থাপন করেছেন যে তিনি মানে শি জিনপিং ডক্টর মোহাম্মদ ইউনূসকে কাছে পেয়ে খুব বিগলিত, তাকে খুব বেশি ইম্পর্টেন্স দেওয়ার চেষ্টা করা হয়েছে। এর মধ্যে থেকে বোঝা যায় যে এই সরকারের প্রতি চীন সহ বহির্বিশ্বের কতটা সুসম্পর্ক রয়েছে। এত ঢাকঢোল তো পিটানোর দরকার নেই, এগুলো রাজনৈতিক সরকারগুলো করে। আমরা দেখেছি শেখ হাসিনা সরকার কিভাবে বাইডেনের সাথে একটি মানে শেখ হাসিনা বাইডেনের সাথে একটি সেলফি তোলার পর তা কিভাবে ঢাকঢোল পিটিয়েছিল, চীনে যাচ্ছে সেটিও ঢাকঢোল পেটানো হয়েছিল। আমরা দেখেছি চীনে গিয়ে শেখ হাসিনা কিভাবে অপমানিত হয়েছিলেন। তিনি এতটাই অপমানিত হয়েছিলেন যে সে দেশের পররাষ্ট্রমন্ত্রী তার সঙ্গে দেখা করেনি, শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকও হয়নি এবং যে পরিমাণ ঋণ সহায়তা পাওয়ার কথা ছিল সেটি হয়নি বিধায় একদিন আগে শেখ হাসিনাকে ফিরে আসতে হয়েছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস ঢাকঢোল পিটিয়ে যা করেছেন হয়তো বৈঠকটি হয়েছে শি জিনপিংয়ের সঙ্গে, কিন্তু এটি শি জিনপিং নিজের স্বার্থে, চীনের নিজের স্বার্থে। এবং স্বার্থটা কোথায়? অবশ্যই অবশ্যই চিকেন নেকে যে তিস্তা ব্যারেজ, বহুমুখী তিস্তা প্রকল্পের কথা কয়েক বছর ধরে শোনা যাচ্ছে, সেটিতে চীন যে অর্থায়ন করতে চেয়েছিল সেটিতে আগ্রহ প্রকাশ করছে এবং এই কারণে প্রায় জামাই আদরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চীনে নিয়ে যাওয়ার কথা ছড়ানো হয়েছে। এবং মজার বিষয় হচ্ছে শফিকুল আলম, প্রেস সচিব শফিকুল আলম যখন গণমাধ্যমের সঙ্গে সঙ্গে কথা বলছিলেন, এই তিস্তা প্রকল্পের বিষয়টি তিনি হাইড করে যাওয়ার চেষ্টা করছিলেন, বরং তাকে মনে করিয়ে দিলেন ডেপুটি প্রেস সেক্রেটারি, প্রধান উপদেষ্টা ডেপুটি প্রেস সেক্রেটারি আজান মজুমদার। তখন তিনি বললেন যে হ্যাঁ হ্যাঁ তিস্তা প্রকল্প প্রসঙ্গে কথা হয়েছে, তবে কি কথা হয়েছে, কি আলোচনা হয়েছে সেগুলো বিস্তারিত জানায়নি। কেন জানানো হয়নি? এবং আমার ধারণা এই তিস্তা প্রকল্প নিয়েই ডক্টর মোহাম্মদ ইউনূস সবচেয়ে বেশি ঝামেলায় পড়তে যাচ্ছেন, এবং চীনেরও তো এইটিতে গুরুত্ব দেওয়া ছাড়া আর তেমন কিছু তারা এই মুহূর্তে বাংলাদেশকে অতটা বিবেচনা নেওয়ার কথা না। যদিও বিআরআই যেটি রয়েছে সেখানে চব্বিশ বিলিয়ন ডলার যে ঋণ দেওয়ার কথা রয়েছে সেটি শেখ হাসিনা সরকারের সময় তার কিছু অংশ ছাড় হয়েছে, কিন্তু অন্য কোনো বিষয় আর আলোচনা হয়নি সেই ঋণের বাকিটা কতটুকু কীভাবে ছাড় হবে আমি যা দূর জেনেছি। এবং প্রধান উপদেষ্টা যেহেতু চীন থেকে থাইল্যান্ডে যাবেন বিমস্টেকের সম্মেলনে, সেখানে ভারতের প্রধানমন্ত্রী যাবেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করছে না, এটি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কিছু না আগে জানিয়ে দিয়েছে। যেখানে খুব বেশি আশায় ছিল যে অন্তত বিমস্টেক সম্মেলনের সাইড লাইনে তাদের দুজনের মধ্যে দেখা হবে, কথা হবে, বৈঠক হবে। এবং প্রথমে বলছিলাম যে বরঞ্চ ভারতের এক ধরনের চরম অপমানের শিকার হয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা, সেটি হচ্ছে চীন সফরে যাওয়ার আগে ভারতের অন্যতম প্রভাবশালী গণমাধ্যম দ্য হিন্দু থেকে একটি ইন্টারভিউ করা হয়েছিল প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার শফিকুল আলমের। শফিকুল আলম সেখানে কি বলেছেন, তার যে ল্যাঙ্গুয়েজগুলো সেটুকু শুনলে বোঝা যায় যে সম্ভবত ভারতকে নিয়ে সরকার একটা বিব্রতকর অবস্থা, একটা বিপদের মধ্যে আছে। তিনি এই মন্তব্য করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের সঙ্গে উষ্ণ সম্পর্ক বজায় রাখতে আগ্রহী, এজন্যই তিনি চীনে যাওয়ার আগে ভারতে যেতে চেয়েছিলেন, কিন্তু ভারতের পক্ষ থেকে এ বিষয়ে তেমন কোনো সাড়া পাওয়া যায়নি বা বিস্তারিত কিছু জানায়নি কি হতে যাচ্ছে বা কি হওয়া উচিত। তো আশা করছি বিমস্টেক সম্মেলনে সাইড লাইনে সেখানে বৈঠক হবে, সেটি বিষয়েও শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়ে দিয়েছেন যে বৈঠক হচ্ছে না, তার কারণ তিনি তেসরা এপ্রিল বিমস্টেক সম্মেলন শেষ করে যাবেন শ্রীলঙ্কাতে। আমরা জানি এর আগে গত সেপ্টেম্বরে দুই হাজার চব্বিশের সেপ্টেম্বরে জাতিসংঘের নিউ ইয়র্কের সাধারণ অধিবেশনে বিশ্ব নেতারা যে উপস্থিত হলেন, বাংলাদেশের পক্ষ থেকে আশা করা হয়েছিল যে অনেক বেশি প্রত্যাশা করা হয়েছিল, ভারতের কাছে আবেদন জানানো হয়েছিল নরেন্দ্র মোদীর সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বৈঠকের আয়োজনের বিষয়। তখনও কিন্তু নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেননি, যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস যাওয়ার আগে তিনি ভারতে ফিরে আসেন। ইচ্ছা করলে হয়তো পারতেন। এবারও ভারত যেতে চেয়েছিলেন আমাদের প্রধান উপদেষ্টা, সেই সময়টি দেননি। বিমস্টেকের সাইড লাইনে বৈঠক হওয়ার কথা ছিল, সেই সুযোগও দেননি। তার মানে কি আমরা ধরে নেব ভারত প্রচণ্ড একরোখা দৃষ্টিতে এখনো পর্যন্ত তার অবস্থানে দাঁড়িয়ে আছে? এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একই সঙ্গে দেশটির সেনাপ্রধান দ্বীপ উপেন্দ্র দ্বিবেদী তিনি একাধিকবার মন্তব্য করেছেন যে এই সরকারের সঙ্গে নয়, বরঞ্চ নির্বাচিত সরকারের সঙ্গেই ভারতের বাংলাদেশের নির্বাচিত সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক গড়ে উঠতে পারে, অর্থাৎ তারা তাদের নীতিতে অটল আছে। আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিব যতই লাফাঝাফি করুক, যতই লম্ফজম্প দিক, যে বিশাল কিছু অর্জন করে এলেন চীন থেকে, আসলে চীন থেকে কি অর্জন করা হয়েছে আর ভারতই বা কি ট্রিট করছে, এবং তার কথাবার্তা তো বোঝা গেছে যে তারা বোধহয় চাপের মধ্যে আছে, বিপদের মধ্যে আছে। মিউ মিউ করে বলছেন যে ভারতে যাওয়ার ইচ্ছে ছিল চীন সফরের আগে, এবং যেটি জানা গেছে যে চীন সফরে চীন সফরে যে চুক্তিগুলো হয়েছে তার মধ্যে একটি অর্থনৈতিক এবং প্রযুক্তিগত সহযোগিতা বিষয়ক চুক্তি আর আটটি সমঝোতা স্মারক। এই সমঝোতা স্মারকগুলোর মধ্যে কি রয়েছে? দুই দেশের কালজয়ী সাহিত্য ও শিল্পকর্মের অনুবাদ ও সৃজন, সাংস্কৃতিক ঐতিহ্য, খবর আদান প্রদান, গণমাধ্যম, ক্রীড়া ও স্বাস্থ্য খাতে বিনিয়োগ বিনিয়োগ স্বাস্থ্য খাতে বিনিময় সহযোগিতা, বিনিয়োগ না। সবচেয়ে জোর দিয়ে যেটি বলা হয়েছে যে সে দেশের বিনিয়োগকারীদেরকে আকৃষ্ট করার জন্য প্রধান উপদেষ্টা তার পক্ষ থেকে যতটুকু যা করা করেছেন, তিনি বাংলাদেশে বিনিয়োগ করতে বলেছেন, এত সহজ না। আর খুব ফর্মালিটিস মেনটেন করে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন যে তিনি ব্যবসায়ীদের সঙ্গে কথা বলবেন, তাদেরকে উৎসাহিত করবেন। সেটিকে বেশ ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করা হচ্ছে প্রেস সচিব মিস্টার শফিকের পক্ষ থেকে। বরং বিদেশি বিনিয়োগ একেবারে শূন্যের কোঠায় এসে নেমেছে। বিদেশি ঋণ আটষট্টি শতাংশ দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে যাচ্ছিল, সেটি সেটির তুলনায় আটষট্টি শতাংশ বিদেশি ঋণ কম এসেছে। আমাদের প্রধান উপদেষ্টার ক্যারিশমা বোঝা যাচ্ছে তো? আল্লাহ হাফেজ।